বৃষ্টিকে উপেক্ষা করে ডেঙ্গু নিয়ে সাধারণ মানুষকে সচেতন করতে অনুষ্ঠিত হলো বিশেষ র্যালি। শনিবার সকালে গাজীনগর মালঞ্চা পঞ্চায়েতের পক্ষ থেকে পঞ্চায়েত এলাকার জনসাধারণকে ডেঙ্গু নিয়ে ব্যাপক হারে সচেতন করতে বিশেষ র্যালি মালঞ্চা এলাকায়। এদিন পঞ্চায়েত প্রাঙ্গণ থেকে র্যালিটি শুরু হয়ে বেশ কয়েকটি গ্রাম পরিক্রমা করে আবার পঞ্চায়েত প্রাঙ্গণে এসে শেষ হয়। এই র্যালিতে পায়ে পা মেলান গাজীনগর মালঞ্চা পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি মেশের আলী, গাজীনগর মালঞ্চা পঞ্চায়েতের ডিপিডিসি সুপারভাইজার মোহাম্মদ নাইম, আইসিডিএস ও আশা কর্মী সহ এলাকার বহু সচেতন নাগরিকরা। এদিন মূলত পথরালি থেকে সাধারণ মানুষকে ডেঙ্গি প্রতিরোধের বিভিন্ন বার্তা দেন তারা। মাইকিং করে বার্তা দেওয়া হয় যেখানে সেখানে জল জমতে না দেওয়া, এলাকা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, মশারি টাঙিয়ে ঘুমানো, ফুলহাতা জামা পরা সহ একাধিক সচেতনতার বার্তা তুলে ধরেন তারা। পথরালি ঘিরে শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে পুলিশের নিরাপত্তার বন্দোবস্ত করা হয়। কি বলেন তারা শুনুন।
আজকে আমাদের গাজীনগর মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে ডেঙ্গু নিয়ে একটা র্যালি ছিল। এই র্যালিতে অংশগ্রহণ করেছেন আমাদের আশাকর্মীরা এবং আইসিডিএস কর্মী এবং ভিবিডিসি এবং ভিএসটি অনেকেই আমরা অংশগ্রহণ করেছি এবং পাশাপাশি গ্রাম পঞ্চায়েতের মেম্বারগণ ছিলেন এবং শামশেরগঞ্জ থানার পক্ষ থেকে পুলিশ ছিল এবং আমরা আজকে এই র্যালি করলাম।
কোন কোন এলাকা করলেন?
আমরা নদীর এই পারটা করলাম 6টা বুথে এবং মানুষকে সচেতনমূলক কথাবার্তা বললাম এবং মাইকিং করলাম যে আপনারা ডেঙ্গু প্রতিরোধ করতে গেলে কি কি আমাদের করণীয়, আমাদের ফুলাতা জামা পরতে হবে, মশারি টেঙে ঘুমাতে হবে এবং জল জমা করা যাবে না এবং জমা জল হলে ওটাকে ফেলে দিতে আমরা এটা বার্তা দিলাম মানুষকে। আমার নাম মেসের আলী, আমি গাজীনগর মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের প্রধানের স্বামী।
মালঞ্চা গ্রাম পঞ্চায়েতের পক্ষ থেকে বলছি, আমি আইসিডিএস ওয়ার্কার, আমার নাম সুচিত্রা প্রামাণিক, আমার সেন্টার নম্বর 10। এই র্যালিটা করতে উদ্যত হলাম এলাকার মায়েদেরকে সজাগ করার জন্য, পরিবেশটা যেন পরিষ্কার পরিচ্ছন্ন রাখে, জমা জল যেন না থাকে, সপ্তাহে একদিন কমপক্ষে কোনো জায়গায় জল জমে থাকলে সেটা যেন পরিষ্কার করে ফেলে দেওয়া হয়। এসব সম্বন্ধে মায়েদেরকে সচেতন করার জন্য আমরা র্যালি করার ব্যবস্থা নিয়েছি। আশা করি অনেকটাই সফলতা পাবো, এই আশা রেখে আমরা এই র্যালিটা করছি।